Welcome to my channel Sabuj World. Please subscribe my channel, like and open the bell button. Thank you.
আসসালামু আলাইকুম, আমি সবুজ, কানাডা থেকে বলছি। আজকে আবারও চলে আসছি আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আবারও শপিং করতে আসছি, কিছু গ্রোসারি কিনবো, কিছু টি শার্ট আইটেম কিনবো ওয়ালমার্ট থেকে। তো আমরা একটু ওয়ালমার্টের ভিতরে ঢুকবো। তো আপনাদের সাথে মজার মজার ভিডিওগুলো শেয়ার করবো, আপনারা আমার চ্যানেলের পাশে থাকেন। সো আমরা এখন চলে যাচ্ছি ওয়ালমার্টের ভিতরে। ওয়ালমার্ট থেকে আমরা কি কি কিনি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর মজার বিষয় হচ্ছে আমি আজকে ইম্পর্টেন্ট যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের গার্মেন্টস ডিপার্টমেন্টটা কতটুকু উন্নত এবং কানাডা বাংলাদেশের গার্মেন্টসে কতটুকু মূল্যায়ন করে, এইটা আজকে জাস্ট আপনি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথেই থাকেন, আজকে মজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা ওয়ালমার্টের ভিতরে প্রবেশ করছি, আপনার সাথেই থাকেন। তো বিশাল Walmart, grocery store plus everything, নিত্য প্রয়োজন যা দরকার সব কিছু কিন্তু পাওয়া যায় এখানে। 30 ইয়ার্স অ্যানিভার্সারি ওয়ালমার্টের। তো আমরা লাস্ট সেকশনে শুধু আমি আপনাদেরকে আজকে মজার বিষয় দেখাবো হচ্ছে গার্মেন্টস সেক্টরটা, যেখানে টি শার্ট থেকে শুরু করে এভরিথিং ক্লথিং পাওয়া যায়। আমি ওই পাশে গিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। বাংলাদেশের যে শ্রমিক ভাইরা আছেন, আমি সবাইকে এই তরতাজা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সত্যি এই ওয়ালমার্টে এসে খুব গর্ববোধ হয় যখন আমি দেখি আমাদের গার্মেন্টস সেক্টর এতটা উন্নত, কানাডাতে এতটা পপুলার আমাদের গার্মেন্টস সেক্টরটা। তো সকল শ্রমিকদের প্রতি আবারও আমি শুভেচ্ছা এবং ভালোবাসা প্রকাশ করে আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, এই যে চলে আসছি আমাদের ক্লথিং সেকশন, এই যে ওয়ালমার্টের ক্লথিং সেকশনে। তো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখাতে চাচ্ছি যে এখানের ম্যাক্সিমাম প্রোডাক্ট, 99% প্রোডাক্ট বাংলাদেশের তৈরি। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, কাছে চলে আসো, এই যে এখানে প্রোডাক্টটা তুমি দেখাও সরাসরি, এই যে ট্যাগটা যদি আমি খুলে দেখাই, দেখো তো এটা মেড ইন বাংলাদেশ। সত্যি এটা দেখার পরে সত্যি খুব গর্ব লাগছে। এই পুরা প্রোডাক্টগুলো, এখানে যতগুলো প্রোডাক্ট আছে, সবগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। এবং পিছন, আমি যদি পিছন সেকশনটুকু দেখাই, পিছন সেকশন যদি একটু ঘুরে দেখাই, এই যে এদিকে আসো, পুরো অংশটুকু, এই যে পুরো অংশটুকু, এখানে যতটুকু অংশ আছে সবগুলো হচ্ছে made in Bangladesh. So come inside, this ট্যাগটা একটু দেখাও, এই যে দেখো মেড ইন বাংলাদেশ। দেখেন এই একটা প্রোডাক্ট ওয়াঙ্গলার, দেখেন এখানে মেড ইন কোন দেশ, খুব অবাক করা কাহিনী, মেড ইন বাংলাদেশ।
সব প্রত্যেকটা প্রোডাক্ট মেড ইন বাংলাদেশ। আরেকটা প্রোডাক্ট দেখেন, আরেকটা ব্র্যান্ড, this brand দেখেন, মেড ইন বাংলাদেশ। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সব মেড ইন বাংলাদেশ। এখানে যা সেকশন দেখতেছেন সব মেড ইন বাংলাদেশ। আপনাদেরকে সুন্দর করে যদি আমি কাছ থেকে নিয়ে দেখাই, জাস্ট একটু ফলো করে দেখেন, মেড ইন বাংলাদেশ। দেখেন এটাও made in Bangladesh, made in Bangladesh. এটাও দেখেন সব made in Bangladesh, made in Bangladesh. এখানে যত জ্যাকেট যা দেখতেছেন সব মেড ইন বাংলাদেশ। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাই, made in Bangladesh. I jeans, এই যে Lee brands, same all jeans made in Bangladesh. এইটা আরেকটা, এই যে দেখেন জিন্সের যে ব্র্যান্ড, এটাও সেম মেড ইন বাংলাদেশ। দেখেন মেড ইন বাংলাদেশ। এখানে যত হুডি দেখতেছেন সব hoodie made in Bangladesh. Just check, made in Bangladesh. Top brand Reebok, same thing, made in Bangladesh. যত কাপড় দেখতেছেন, আমি অবাক হয়ে গেছি এই জিনিসটা দেখার পরে যে সব কাপড় মেড ইন বাংলাদেশ। যাক, দেখেও খুব ভালো লাগছে এবং গর্ব হচ্ছে আর কি, বাংলাদেশকে নিয়ে গর্ব হচ্ছে।
মোস্ট পপুলার যে আমাদের polo T shirt made in Bangladesh. একটু যদি আমি জুম করে দেখাই কাছ থেকে, এই যে made in Bangladesh, nice. যত সেকশন দেখতেছেন এখানে সবগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমরা একটু পিছনে এখন টি শার্ট সেকশন দেখাবো। টি শার্ট একদম যেগুলো রাফ ইউজ করি আমরা বাসায়, যেগুলো রাফ ইউজ করি টি শার্টগুলো, যদি এক কালার টি শার্টগুলো আমরা দেখাই, এই যে এখানে যতগুলো টি শার্ট দেখা যাচ্ছে, এই যে একটু যদি দেখান, একটু কাছ থেকে দেখাও, মেড ইন বাংলাদেশ। অথচ এই টি শার্টগুলো বাংলাদেশে যখন আমরা পরতাম 200 থেকে 300 টাকা সর্বোচ্চ এক কালার টি শার্ট বাসা রাফ ইউজ করার জন্য। আপনি একটু যদি দেখাও, প্রাইসটা দেখাও, $8, that means একটা প্রোডাক্টের দাম অ্যারাউন্ড 800 টাকা সামথিং, মানে একই প্রোডাক্ট। বাট সত্যি খুব ভালো লাগতেছে দেখি যে বাংলাদেশের প্রোডাক্টগুলো যে এখানে যে একই সেম প্রোডাক্ট, সেম ব্র্যান্ডের সেম প্রোডাক্টগুলো, একটা T shirt rough use T shirt $12 means 12 টাকার মতো, মানে $12 মিনস বাংলা টাকা 1200 টাকার মতো। তো সো আমি এতটুকুই দেখানোর জন্য আপনাদেরকে আজকে সেই শর্ট ভিডিও শেষ করছি। আর আবারও সম্মান জানাচ্ছি আমাদের বাংলাদেশের গার্মেন্টসের প্রত্যেকটা ব্যক্তির প্রতি যে এত চমৎকার পরিশ্রমের মাধ্যমে আজকে বাংলাদেশের নামটা কানাডা আমেরিকাতে ফুটিয়ে উঠেছে। তো সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please subscribe my channel. Don't forget to like, comment and share.